আট বছরের শিশু আসিয়ার সাথে নিপীড়নের ঘটনার পর এবার হবিগঞ্জের বানিয়াচংয়ে একটি গ্রামে ছয় বছরের এক নিষ্পাপ শিশুকে শিকার হতে হয়েছে। আর এ কথা শোনার পর তার অসুস্থ বাবা হৃদযন্ত্রের সমস্যায় আক্রান্ত হয়ে সাথে সাথেই মারা যান। ঘটনাটি সবার চোখে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো, যেখানে একপাশে একটি নিষ্পাপ শিশুর শৈশব চিরতরে ধ্বংস হয়ে গেল, আর অন্য পাশে একটি পরিবার হারালো তার একমাত্র রক্ষক। রবিবার নয় মার্চ বিকেলে দক্ষিণ যাত্রাপাশায় ভয়াবহ এই ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, ঘটনার সাথে জড়িত দুই কিশোরকে আটক করা হয়েছে। স্থানীয়দের সূত্রে জানা গেছে, শিশুটি বাড়ির পাশে খেলছিল, কিন্তু সে বুঝতে পারেনি এ খেলাই তার শৈশব এভাবে বিষিয়ে দিয়ে যাবে। দশ টাকা লোভ দেখিয়ে দুই কিশোর তাকে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে করে। শিশুটির চিৎকার শুনে স্থানীয় লোকজন ছুটে আসলে বখাটেরা পালিয়ে যায়। পরে স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তবে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে জেলা সদর আধুনিক হাসপাতালে পাঠানো হয়। এরই মধ্যে ঘটনাটি জানাজানি হলে পুলিশ অভিযান চালিয়ে দুই কিশোরকে আটক করে। তাদের নাম প্রকাশ করা হয়নি, কারণ তারা অপ্রাপ্তবয়স্ক। পুলিশ জানায়, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে হবিগঞ্জ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রবাস কুমার সিংহ জানায়, এটি একটি খুবই দুঃখজনক ঘটনা। শিশুটির শারীরিক অবস্থা অবনতি হওয়ার পর তাকে উন্নত চিকিৎসার জন্য সদর হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। শিশুটির মামা বলেন, আমার ভাই দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, কিন্তু মেয়ের এমন ঘটনা শোনার পরে তার শারীরিক অবস্থা আরও অবনতি হয়। শোক সইতে না পেরে শেষ পর্যন্ত মারা যান তিনি। একদিকে হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়াই করছে শিশুটি, আর অন্যদিকে তার বাবা চিরতরে চলে গেলেন। এই ঘটনা আমাদের মনে প্রশ্ন রেখে যায়, সমাজে এই ধরনের পাশবিকতা কবে থামবে? যেখানে নিষ্পাপ শিশুরাই নিরাপদ নয়, সেখানে আমাদের সমাজ কতটা অগ্রসর হয়েছে। এ কেবল একটি ঘটনা নয়, প্রতিটি নিষ্পাপ প্রাণের প্রতি অন্যায়। আসলে কি আমাদের সমাজে সত্যিকারের উন্নয়ন ঘটেছে?